নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen-এ স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়ার রেসিপি। আজকে কিছু সিক্রেট টিপসও তালের মালপোয়া রেসিপি আপনাদেরকে দেখিয়ে দেব। যেই টিপস ফলো করে আপনারা যদি তালের মালপোয়া তৈরি করেন, তালের মালপোয়া ফুলকো ফুলকো তো হবেই, সাথে যেমন সফট হবে আর তেমন হবে খেতে সুস্বাদু। জন্মাষ্টমীতে গোপালের জন্য তালের আমরা অনেক কিছু বানিয়ে থাকি, তার মধ্যে তালের মালপোয়া কিন্তু একটা খুব সুন্দর একটি রেসিপি। আপনারা অবশ্যই করে গোপালের এই জন্মাষ্টমীর দিনে এই তালের মালপোয়া তৈরি করে গোপালকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তাহলে আসুন দেখে নিন আজকের জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়ার সম্পূর্ণ রেসিপি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে মালপোয়াটা কিন্তু একদম অন্যরকমের প্রসেসে করছি, আপনারা ভালো করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে আমি কাজু আর কিশমিশ ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। এবার এর মধ্যে মেইন জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে তালের পাল্প, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। সঠিক পদ্ধতিতে কিভাবে তালের পাল্পটা বের করতে হয় তার ভিডিও আমি আগেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। মালপোয়াটা খেতে আরও ভালো লাগার জন্য এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ মৌরি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ এলাচের দানা। তবে এটা অপশনাল, তবে মালপোয়া খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। খুব সামান্য পরিমাণ সৈন্ধব লবণ ব্যবহার করলাম, যেহেতু ভোগের ক্ষেত্রে আপনারা নিবেদন করবেন সেই হিসেবে আমি এই রেসিপিটা শেয়ার করছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটিকে আমি রেডি করে নেব। আমি আগেই কিন্তু আপনাদের সাথে দারুণ দারুণ স্বাদের তালের রেসিপি শেয়ার করেছি, যেমন তালের লুচি, তালের পায়েস, তালের সন্দেশ এবং তালের বড়া থেকে আরম্ভ করে আরও অনেক রেসিপি। তো আপনারা অবশ্যই করে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন যদি মন চায়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। আর অবশ্যই করে যদি মন চায় গোপালের কাছে এই সব খাবার রান্না করে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তো আমাদের ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করতে হবে। প্রথমে কিন্তু একদম বেশি পরিমাণ জল দেবেন না। আর আপনাদের যদি মন চায় লিকুইড দুধ ব্যবহার করেও কিন্তু এই ব্যাটারটিকে রেডি করতে পারেন। আমি জন্মাষ্টমী স্পেশাল আরও দারুণ দারুণ রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দেবো, যতক্ষণ না আমার তেলটা গরম হচ্ছে।
এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলে আমাদের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর ফ্লপি হয়ে যাবে। এবার একটি কড়াইতে একটু বেশি পরিমাণ সাদা তেল নিয়ে নিচ্ছি মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য। মালপোয়াটা ভাজার জন্য কিন্তু একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করতে হবে, কারণ মালপোয়াটা কিন্তু একটু ডুবো তেলে ভাজলে মালপোয়াটা খেতে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, মালপোয়াটা কিন্তু সাদা তেলেই ভাজতে হবে। এবার তেলটা গরম হয়ে গেলে এইরকম তেলটা কিছুটা ডাবু হাতা করে নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এটাই হলো আজকের মালপোয়া তৈরি করার সিক্রেট টিপস। তো এই গরম তেলটা, উষম যে গরম তেলটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, এই তেলটা কিন্তু খুব সুন্দর করে আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে গরম তেল, মানে উষম গরম তেলটা যদি আপনারা ব্যাটারের মধ্যে এইভাবে মিশিয়ে নেন, তাহলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে একদম গরম তেলের উপর ফুলে উঠবে। আর আপনারা জানেন আমি প্রতিবারই যে কোনো না যে কোনো টিপস আপনাদের সাথে শেয়ার করেই থাকি। তো আজকে এই টিপসটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো খুব ভালোভাবে এরকম ব্যাটারটা কিন্তু আমাদের রেডি করে নিতে হবে, আর ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। তো জন্মাষ্টমী স্পেশাল দিনে আপনারা কিন্তু এই দারুণ স্বাদের তালের মালপোয়াটি অবশ্যই ট্রাই করতে পারেন। দেখছেন ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এইরকম তৈরি করতে হবে। তো এখানে আমার সাদা তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এক একে মালপোয়াগুলো আমাদের ভেজে নিতে হবে। তো আমি এখানে এক ডাবু হাতা মালপোয়ার ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম মালপোয়াটা ভেজে নেওয়ার জন্য। আমি এখানে একটা একটা করে মালপোয়া একে একে ভেজে নেব। এইরকম একটা একটা করে মালপোয়াগুলো ভাজলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর ফুলে ওঠে। আর এইরকমভাবে কিন্তু একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আর যে কোনো ছোটো বাটি বা এরকম একটা ডাবু হাতার শেপে যদি মালপোয়াগুলো ভেজে নেন, সমস্ত মালপোয়াগুলো কিন্তু একই রকম সাইজের হবে। তো এক পিঠ হয়ে যাওয়ার পর মালপোয়াটা কিন্তু আমি এইরকম উল্টে দিয়ে আবারও উল্টে পাল্টে এরকম ভেজে নিচ্ছি। তারপর মালপোয়াটা এরকম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তেল থেকে এরকম ঝাঁঝরির সাহায্যে ছেঁকে অন্য একটি প্লেটে রেখে দেব। আর সেমভাবে এক ডাবু হাতা করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো মালপোয়া ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, মালপোয়াগুলো দেখতেই পাচ্ছেন, সমস্ত মালপোয়া কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে তেলের উপর ভেসে উঠছে, একদম ফুলে উঠছে একদম সমস্ত মালপোয়াগুলো। আর খুব সুন্দর কিন্তু কালারও চলে এসছে, তার মানে আমাদের পারফেক্ট মালপোয়া তৈরি হচ্ছে। দেখছেন সমস্ত মালপোয়া কিন্তু একদম ফ্লাফি হয়ে ফুলে উঠছে। তো এইরকমভাবে কিন্তু আপনারা আমার রেসিপি ফলো করে জন্মাষ্টমীর দিন গোপালকে তালের মালপোয়া বানিয়ে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তো একই প্রসেসে সমস্ত মালপোয়াগুলো কিন্তু একে একে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে বাড়িতে তো একবার ট্রাই করবেন, তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর একটা ছোট্ট করে লাইক করে দেবেন। তাহলে এইরকম দারুণ দারুণ রেসিপি শেয়ার করতে আমার আরও মন চাইবে।
আর হ্যাঁ, মালপোয়াটা বানানোর সময় কিন্তু আমি যেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই টিপসটি কিন্তু অবশ্যই করে ফলো করবেন, তাহলে সমস্ত মালপোয়া এইরকম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আর হ্যাঁ, জন্মাষ্টমী স্পেশাল কিন্তু আরও দারুণ দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপিগুলো দেখে নেবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, গোপালকে ভোগ হিসাবে কিন্তু নিবেদনও করবেন। তো বন্ধুরা দেখুন, দেখিয়ে দিচ্ছি মালপোয়াটা কিন্তু যেমন সফট, তার সাথে সাথে কিন্তু উপরে একটা ক্রাঞ্চি ভাবও আছে, ভিতরে কিন্তু একদম ফ্লাফি হয়ে ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন মালপোয়াটা কিন্তু ভিতরটা একদম ফ্লাফি হয়ে ফুলে উঠেছে, কতটা সুন্দর সফট হয়েছে দেখুন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত।